আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে লাউ ঘাটি। এভাবে মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে যে লাউ খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। প্রথমে আমি লাউটা কেটে নেব। দেখুন, এখানে আমি লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটা আমি এমন করে কেটে নিয়েছি, আপনাদের যার যার পছন্দ অনুযায়ী লাউটা কেটে নিতে পারেন। এখানে আমি সিলভার কাপ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে সিলভার কাপ মাছের মাথার পরিবর্তে অন্য যে কোনো বড় মাছের মাথা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে মাছের মাথার সাথে হলুদ মরিচটা খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, মশলার সাথে মাছের মাথাটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাখিয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাটা হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন, একপাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এভাবে মাছের মাথা ভেজে নেওয়ার কারণে মাছের মাথার যে একটা গন্ধ আছে সেইটা আর থাকবে না। দেখুন, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব তেল, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মাছ কষানোর জন্য দিয়ে দেব পানি। নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটাই শুকিয়ে এসেছে, মাছ কষানো হয়ে গেছে। এবার নেড়েচেড়ে মাছটা ভালো মতো ভেঙে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে লাউ আর মাছটা ভালো মতো কষিয়ে নেব।
লাউয়ের মধ্যে আমি কোনো প্রকারের পানি দেব না। লাউয়ের মধ্যে থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখুন লাউয়ের মধ্যে থেকে কতটা পানি উঠেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে লাউয়ের মধ্যে পানিটা শুকিয়ে নেব। আমি অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন লাউয়ের মধ্যে থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন লাউ রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। আমি তরকারিতে ঝোলের পরিমাণ একটু বেশি রেখেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণ একটু কম বা বাড়িয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুব সহজে অসাধারণ স্বাদে মাছের মাথা দিয়ে লাউ ঘাটির রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে মাছের মাথা দিয়ে লাউ রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।